আমাদের মনে ছোট থেকে একটি প্রশ্ন ঘুরছে, তা হলো এই মহাবিশ্ব কি, মহাবিশ্বের সূচনা কিভাবে? এই নিয়েই আজ জানার চেষ্টা করব। হ্যাঁ, সত্যি মহাবিশ্বের সূচনা নিয়েই বলছি। যখন আমরা কৌতূহল মনে গুগলকে প্রশ্ন করব মহাবিশ্বের সূচনা কিভাবে, তখন সবার আগে যে উত্তর আমাদের সামনে আসবে তা হচ্ছে বিগ ব্যাং। বিগ ব্যাং আসলে কি? বিগ ব্যাং কিভাবে ঘটেছিল? মহাবিশ্বে বিগ ব্যাং ঘটার প্রভাবে কি হয়েছে, কি হচ্ছে, কেনই বা বিগ ব্যাং ঘটেছিল? আজ এই সকল কৌতূহল দূর করব এই ভিডিওতে। প্রশ্নের উত্তরগুলো খুঁজতে ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের সাথেই থাকুন। এবার আসুন উত্তর খুঁজি, মহাবিশ্বের সূচনা কিভাবে? জানি আপনারা চিন্তায় পড়ে গেছেন। আমাদের মনে ছোট থেকেই এক প্রশ্ন, বড় এই মহাবিশ্বে যেখানে সৌরজগৎ, গ্যালাক্সি, মহাগ্যালাক্সি, মাল্টিভার্স সহ লক্ষ লক্ষ গ্রহ নক্ষত্র জন্ম কিভাবে? সেই উত্তরে গুগলকে সার্চ করলে গুগল বলছে বিগ ব্যাং, বিজ্ঞানও বলছে বিগ ব্যাং। এবার আসুন জেনে নেওয়া যাক বিগ ব্যাং আসলে কি। মহাবিশ্ব প্রায় 13.8 বিলিয়ন বা 1400 কোটি বছর আগে একটি ছোট, অত্যন্ত ঘন এবং অত্যন্ত গরম বিন্দু যা হঠাৎ করে বিস্ফোরিত হয়, যার থেকেই এই মহাবিশ্ব সৃষ্টি। আর এই বিস্ফোরণকে বলা হয় বিগ ব্যাং। তার পরবর্তী সময়ে মহাবিশ্ব ক্রমশ বিস্তৃত হতে থাকে। এই গবেষণাটি কিভাবে সম্পূর্ণ করেছিল তা জেনে নেওয়া যাক। এর জন্য আমাদের 1929 সালে যেতে হবে। চলুন ঘুরে আসি। প্রথম 1929 সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল এক গবেষণায় দেখেন যে গ্যালাক্সিগুলি আমাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং তাদের দূরত্বের সাথে তাদের বেগের একটি সম্পর্ক রয়েছে। আর এই ধারণাকে বলা হয়েছে মহাবিশ্ব বিস্তৃত হচ্ছে। কি পাগল সে, ভাবছেন না তো যে গ্যালাক্সিগুলো দূরে সরে যাওয়ার সাথে বিগ ব্যাং এবং বিস্ফোরণের কি সম্পর্ক? হ্যাঁ, আপনি ভুল ভাবছেন। আসুন একটু উল্টোভাবে চিন্তা করি। গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, তার মানে এটাকে উল্টো করলে কি হয়? গ্যালাক্সিগুলো আমাদের কাছাকাছি আসছে। গ্যালাক্সিগুলো কাছে আসতে আসতে একটি সময় একে অপরের সাথে অনেকটাই কাছাকাছি চলে আসবে, যা কিনা একটি বল বা একটি আকৃতিতে চলে আসবে, যা খুবই কাছাকাছি অবস্থায়, যাকে আমরা একটা কেন্দ্রবিন্দু বলতে পারি। এই কেন্দ্রবিন্দু হতে কোনো কিছু দূরে যেতে হলে কি প্রয়োজন? তা হচ্ছে গতি। আর এই গতি একই সময় সকল দিকে প্রভাবিত করতে প্রয়োজন একটি বিস্ফোরণের। হ্যাঁ, একটি বিস্ফোরণের মাধ্যমেই একে অপর থেকে দ্রুত দূরে সরে যেতে পারে। বিস্ফোরণের মাধ্যমে নির্দিষ্ট গতি তৈরি হবে। এবার নিশ্চয় আপনাদের মনের কৌতূহল দূর হলো। এবারও কি পাগল বলছেন না তো?
বিগ ব্যাং তত্ত্বের মূল ধারণা হলো যে এক সময় মহাবিশ্ব একটি একক অত্যন্ত ঘন এবং গরম স্তূপের মধ্যে ছিল। সেই স্তূপ থেকে হঠাৎ করে বিস্ফোরণ ঘটে এবং এই বিস্ফোরণ থেকে মহাবিশ্বের বিস্তার শুরু হতে থাকে। তবে এটি একটি ধারণা মাত্র। এই তথ্য ছাড়াও বিজ্ঞানীরা আরও অনেক মতামত দিয়েছেন, তবে বিগ ব্যাং তত্ত্বটি বেশি গুরুত্বপূর্ণ সকলের কাছে। তথ্যটি বোঝানোর জন্য আরও বিস্তারিত ব্যাখ্যা করা হলো। প্রায় 13.8 বিলিয়ন বা 1400 কোটি বছর আগে মহাবিশ্ব একটি অত্যন্তভাবে ঘন এবং গরম অবস্থায় ছিল। সেই সময়ে মহাবিশ্ব সমস্ত শক্তি এবং পদার্থ একটি অত্যন্ত সংকুচিত বিন্দুতে ছিল, যা সিঙ্গুলারিটি বলা হয়। মহাবিশ্বে তখন একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে, যা মহাবিশ্বকে একটি নতুন রূপ দেয়। এই বিস্ফোরণের সঠিক সময়কে সাধারণত টি সমান 0 হিসেবে গণ্য করা হয়, যেখান থেকেই স্থান এবং সময়ের সূচনা ঘটে। বিস্ফোরণের পর মহাবিশ্বের সমস্ত শক্তি দূরে সরতে শুরু করে। তখন তাপমাত্রা ছিল প্রায় 10⁻³² ক্যালভিন, যা ক্যালকুলেটরে প্রকাশ করা সম্ভব নয়। এই সময়ে মহাবিশ্বের মাত্রা ছিল এমনভাবে সংকুচিত যে স্থান এবং সময়ের মৌলিক ধারণাও ছিল না। এই সময়ে সংকুচিত বিন্দুতে ছিল চারটি র এনার্জি, যেমন গ্র্যাভিটি, ইলেকট্রোম্যাগনেটিক শক্তি, নিউক্লিয়ার শক্তি এবং মৌলিক শক্তি। এই চারটি শক্তি ব্যতীত এখানে কোনো আলো বা অন্য কোনো শক্তিই ছিল না। বিজ্ঞানীরা সময়ের টি সমান 0 বা 0 সেকেন্ড থেকে 10⁻⁴৩ সেকেন্ড পর্যন্ত কোনো ধারণা দিতে পারেনি। বিগ ব্যাংয়ের প্রথম 10⁻৪৩ সেকেন্ডের মধ্যে প্লাঙ্ক সময় মহাবিশ্বের স্থিতি এমন ছিল যে তাপমাত্রা এবং শক্তি এতটাই বেশি ছিল যে প্রাকৃতিক শক্তির চারটি মৌলিক শক্তি গ্র্যাভিটি, ইলেকট্রোম্যাগনেটিক শক্তি, নিউক্লিয়ার শক্তি এবং মৌলিক শক্তি একত্রিত হয়েছিল। এরপর মহাবিশ্ব দ্রুত প্রসারিত হতে থাকে। এত দ্রুত প্রসারিত এবং ঠান্ডা হতে শুরু করে যে প্রায় 3 মিনিট পর তাপমাত্রা 10⁹ কেলভিনে পৌঁছায় এবং নিউক্লিয়াস, যাকে প্রাথমিক পরমাণু সংশ্লেষণ বলা হয়, এর সূচনা হয়। এই সময় হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণু গঠন হতে শুরু করে। এর পরবর্তী কয়েক লক্ষ বছর পর মহাবিশ্বের তাপমাত্রা কমে যেতে থাকে। মহাবিশ্বের প্রায় 3,80,000 বছর পর মহাবিশ্বের তাপমাত্রা প্রায় 3000 ক্যালভিনে পৌঁছায়, যার ফলে প্রথম আলোর মুক্তি ঘটে। এই আলোর রশ্মিগুলো কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা মহাজাগতিক মাইক্রোওয়েভ পটভূমি রশ্মি হিসেবে পরিচিত এবং এটি আজও মহাবিশ্বের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়।
সাধারণত আমরা রেডিও এক ফ্রিকোয়েন্সি হতে অন্য ফ্রিকোয়েন্সি যাবার মধ্যবর্তী সময়ে যে শব্দ শুনতে পাই, আবার পুরনো যুগের টিভিগুলোয় এক চ্যানেল থেকে অন্য চ্যানেল যাবার সময় এক ধরনের শব্দ শুনতে পাই, সেই শব্দকে কসমিক ওয়েভ বলে। এখন কথা হচ্ছে নক্ষত্রগুলো কখন তৈরি হলো তা জানা দরকার। মহাবিশ্ব বিস্ফোরণের পর প্রায় ৫০০ মিলিয়ন বছর পরে গ্র্যাভিটির প্রভাবে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের একত্রিত হওয়ার ফলে মহাবিশ্বে প্রথম তারকা বা গ্যালাক্সি গঠন হতে শুরু করে। এই সময়ে মহাবিশ্বের প্রথম তারকাগুলি গঠিত হয় এবং নিজেদের মধ্যে একত্রিত হতে শুরু করে, যা থেকে গ্যালাক্সি তৈরি হয়। এই প্রথম দিকে যে সকল তারকা বা গ্যালাক্সিগুলো ছিল তা ছিল অত্যন্ত বিশাল। এগুলি পরবর্তীতে সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে যে সকল ডাস্ট রিলিজ করে সে সকল ডাস্ট থেকেই এই বর্তমান গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ তৈরি হয়েছে বলে মনে করা হয়। আর সেই বিগ ব্যাং ঘটার পর থেকেই মহাবিশ্ব কোথায় যেন আপন মনে ছুটতে চলছে, সেই সাথে আমরাও ছুটে চলছি মহাবিশ্বের সাথে সাথে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।